হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাহাত, চলুন ঘুরে আসি আপ the গিয়ারে। আজকে আমি কথা বলবো এই বাইকটার অ্যাভারেজ মাইলেজ নিয়ে। এই বাইকটার মিটারে অডোমিটার এবং ট্রিপ মিটারের পাশাপাশি অ্যাভারেজ মাইলেজটা শো করে। সো অ্যাভারেজ মাইলেজটা নিয়ে আজকে কথা বলবো। বাইকটাতে যে অ্যাভারেজ মাইলেজটা দেখায় সেটা হচ্ছে রানিং অবস্থায়, এবং বাইকটা যখন রানিং অবস্থায় থাকে তখনই শুধু এই মাইলেজটা দেখায়। যখন স্টপ থাকে তখন বাইকের মাইলেজটা শো করে না। আর এটার মাইলেজটা তিন সেকেন্ড পর পর আপডেট দেয়। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা যদি আপ গিয়ারে, মানে গিয়ার পাঁচটা ফুল দিয়ে তারপর যদি এটার আরপিএম পাঁচ হাজারের ভিতরে রাখা হয়, সেই ক্ষেত্রে এটার মাইলেজটা মাঝে মধ্যে একশো বিশ পর্যন্ত দেখায়।
এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি Subscribe করেননি, প্লিজ আমার চ্যানেলটি Subscribe করুন এবং Subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা আমার চ্যানেলটি Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে Like, Comments, Share করার অনুরোধ রইল। এটার মিটার কনসোলে যদি খেয়াল করেন তাহলে অলরেডি দেখাচ্ছে যে এটার পাঁচটা গিয়ারে সাতচল্লিশ আটচল্লিশ স্পিডে এটার মাইলেজ সত্তর আশি এর ভিতরে শো করতেছে। তো মাঝে মধ্যে এটার মাইলেজটা নব্বই থেকে একশো একশো বিশ এরকম শো করে। আমি জানি না এটা কি মিটার ফল্ট কিনা, কিন্তু কোম্পানি ক্লেম করতেছে এটার যে মিটারে যে মাইলেজটা শো করে ওটা এটা একুরেট মাইলেজই শো করে। তো যদি একুরেট মাইলেজ এরকম হয় যে পঞ্চাশ থেকে ষাটের ভিতরে পাঁচটা গিয়ার দিয়ে পাঁচ হাজার আরপিএম এর ভিতরে যদি একশো থেকে একশো বিশ মাইলেজ পাওয়া যায়, তাহলে তো এই বাইকটা সবচেয়ে কম ফুয়েল কনজিউম করে এরকম একটা বাইক এটা। যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে আমি ফাইভ গিয়ারে পা একান্ন বাহান্নতে আছি এটার স্পিডে, এবং চার হাজার আরপিএম এর কাছাকাছি এটার একাত্তর থেকে আশি এরকম মাইলেজ শো করতেছে এটাতে। আসলে মোট কথা বলতে গেলে একশো পঁচিশ সিসি সেগমেন্টে এই বাইকটা সবচেয়ে সুন্দর এবং অ্যাগ্রেসিভ লুকের একটা বাইক। আর এই প্রাইসের মধ্যে এই বাইকের লুকস অসাধারণ। লুকসের পাশাপাশি এটাতে যদি মাইলেজটা ভালো পাওয়া যায় তাহলে তো এটা ভ্যালু ফর মানি একটা বাইক। আর নর্মালি বাইকটা এখন পর্যন্ত যারা দেখছে সবাই ভাবতেছে যে এটা হায়ার সিসি কোনো বাইক, এবং সবাই এটার প্রাইসটা শুনে অবাক হচ্ছে যে এই প্রাইসে এই বাইক কীভাবে সম্ভব। তো এটা লং লাস্টিং কীরকম হবে তা জানি না, কিন্তু আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে এটার অন্য সব কিছুই ভ্যালু ফর মানি। এটার লুকস, এটার প্লাস্টিক কোয়ালিটি, পাশাপাশি এখন যে মাইলেজের কথা বললাম, নর্মালি একশো পঁচিশ সিসি বাইকগুলো মাইলেজ ভালোই দেয়, কিন্তু এটার মাইলেজটা একটু বেশিই মনে হচ্ছে আমার কাছে।
এই বাইকটি নিয়ে সিরিজ আকারে ভিডিও আসবে, যেখানে এই বাইকটি দৈনন্দিন চালাতে গিয়ে কী কী সমস্যার সম্মুখীন হয়েছি এবং সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করেছি সেই বিষয়ে ইনফরমেশন দেয়া থাকবে। তাই আমার চ্যানেলটি Subscribe করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। সো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।